লঙ্কা সাইজটা একবার দেখো কত বড় দিয়েছে গাইস। গাইস বিরিয়ানি বিরিয়ানি বিরিয়ানি, পরপর অনেক কটা বিরিয়ানির ব্লগ আসার পর আজকে একটা বাঙালি থালির ব্লগ নিয়ে চলে এলাম কিন্তু এই তেরো পার্বণে। তেরো পার্বণ নামকরণ করা হয়েছে বাঙালির বারো মাসে তেরো পার্বণ, সবাই জানো সেটা। আর আমরা তো বাঙালি ভোজন রসিক, তাই না? তো সেই কারণে কিন্তু আজকে তেরো পার্বণের স্পেশাল থালিটা খাবো বলেই কিন্তু এত দূর থেকে ছুটে আসা। গেস করো গাইজ এটা কোথায়, আমি বলে দেবো ভিডিওর মধ্যে, বাট তোমরাও গেস করো আর জানতে পারলে অবশ্যই কমেন্টে জানিও। আর এর মধ্যে ফাঁকতালে জানিয়ে দিও যে আমার নতুন হেয়ার স্টাইলটা কেমন হয়েছে, এই জায়গাটায় কিভাবে আসবে, এখানে কি কি খাবার পাওয়া যাচ্ছে এবং প্রাইসগুলো কি কি আছে এবং খাবারটা আদৌ কতটা টেস্টি সেটাই তোমাদেরকে জানাবো। তার আগে এই জায়গাটা একটু সিনেমাটিক শট তোমাদের সঙ্গে শেয়ার করে দিই। এরকম ভাবে ট্র্যাক্টর চলে যাবে, তার মধ্যেও আমাদেরকে ভিডিও করতে হবে। যাই হোক, তো ততক্ষণ তোমাদেরকে যতক্ষণ না আমাদের খাবারটা আসছে ততক্ষণ পর্যন্ত তোমাদেরকে একটু সিনেমাটিক শটটা দেখিয়ে দিচ্ছি। ভিতরটা কিন্তু খুবই সুন্দর, দিনের থেকে রাতের অ্যাম্বিয়েন্সটা অনেক বেটার, বাট আমার বাড়িটা অনেকটা দূরে, সেই কারণে আমাকে দিনের বেলায় আসতে হলো। তো গাইস চলো ভিতরে যাই, তোমাদেরকে দেখাচ্ছি পুরোটা। সো গাইস ভিতরে চলে এসেছি, তোমাদেরকে ভিতরটা দেখাতে পারছি কতটা সুন্দর। আর বা পাশে রয়েছে এরকম ছোট ছোট কটেজ বা এখানে গ্রুপ ভাবে বসার জন্য এক একটা ছোট্ট ঘর করা রয়েছে। ওপরটা কুড়ে ঘরের যে চাল হয় সেরকম টাইপের, মাঝখানে বাঁশের একটা জালি দেওয়া রয়েছে, তার নিচটায় ওই সিমেন্ট টিমেন্ট দিয়ে আর কি ইট সিমেন্ট দিয়ে যেমন করা হয় সেইভাবে করা হয়েছে। প্রত্যেকটা ঘরে ভিতরে একটা করে লাইট এবং একটা করে ফ্যানের ব্যবস্থা রয়েছে। আর এই সামনেই রয়েছে আপনজন বলে একটা কক্ষ, যেটা মাঝারি সাইজের, এটাও অনেকটা ওই কুড়ে ঘর স্টাইলেই কিন্তু করা হয়েছে। আর এইগুলোতে প্রত্যেকটা আলাদা আলাদা একটা নাম রয়েছে, একটা কৃষ্ণচূড়া, তারপর একটা অপরাজিতা, এরকম টাইপের নামগুলো প্রত্যেকটা দেওয়া হয়েছে। বাকিগুলোরও নাম আছে, আমি দেখতে পাচ্ছি না। আর ঢুকেই ডান হাতে যেটা পড়ছে সেটা হচ্ছে কিচেন, এনাদের যে কিচেন সেটা পড়ছে ডান হাতে, রিসেপশনটা ছিল বাইরে দেখালাম। আর এখানে একটা রয়েছে, অনেকজন যদি একসাথে আসো তাহলে এখানে একটা বড় রুম রয়েছে। তো চলো গাইস তোমাদেরকে বড় রুমটা একটু দেখিয়ে দিচ্ছি, কতগুলো সিট ক্যাপাসিটি রয়েছে সেটা একটু দেখিয়ে দিচ্ছি। এইটাই হচ্ছে সব থেকে বড় রুম বা কক্ষ যেটাকে বলা হচ্ছে, এই যে রয়েছে। এখানে কিন্তু অনেকগুলো সিটিং ক্যাপাসিটি রয়েছে, দেখতেই পাচ্ছ গাইস। যে কোনো অনুষ্ঠান পারপাসে যদি কেউ আসো তো সেক্ষেত্রে এই ঘরটা কিন্তু ইউজ যোগ্য, ইউজ করা যেতে পারে। প্রত্যেকটা সিটের উপরে একটা করে এরকম লাইটের ব্যবস্থা রয়েছে, আর সেগুলো কিন্তু এইরকম ঝুড়ির মধ্যে। আর প্রত্যেকটাতে এরকম একটা সুন্দর মানে কি বলবো একটা মানে আর্ট জিনিসটা রয়েছে, যে কুড়ে ঘরের যে আর্টের যে ব্যাপারটা সেই জিনিসটা কিন্তু এখানে রয়েছে, খুব সুন্দরভাবে সাজানো রয়েছে। বেশ সুন্দর এই জায়গাটা দেখতেই পাচ্ছ গাইস। তো নেক্সট যে কক্ষ আছে সেখানেই আমরা পৌঁছাচ্ছি। এখান থেকে বেরিয়েই এই বাঁ পাশে দেখতে পাচ্ছ এখানে কিন্তু ছেলে এবং মেয়ে দুজনের টয়লেটের ব্যবস্থা রয়েছে, সামনে একটা বেসিন রয়েছে, এখানে একটা কাপিলদের বসার জন্য একটা সিটিং রয়েছে, যেখানে দুজন বসতে পারবে। আর এই যেটার কথা বলছিলাম, এই যে আপনজন বলে যে কক্ষ, সেই কক্ষটাতেও ঢুকছি ভিতরে। তো এই কক্ষটাতে দেখতে পাচ্ছ, এটাতে বার্থডে সেলিব্রেট বা অ্যানিভার্সারি সেলিব্রেট যারা আসে তারা কিন্তু এই কক্ষটা ইউজ করতে পারো। তো তেরো পার্বণের এখানকার স্পেশাল যে থালি সেটা নেওয়ার কিন্তু ইচ্ছা ছিল, বাট এখানে এসে জানতে পারলাম যে ওটা দুদিন আগে অর্ডার করতে হবে। তাই যেটা সবসময় অ্যাভেলেবেল থাকে এখানকার থেকে একটা অপশন বেছে নিলাম, চিকেন থালি। তো দুশো টাকা দাম নিচ্ছে এই থালিটার, দুশো টাকা দাম নিচ্ছে এই থালিটার। এর মধ্যে থাকছে এরকম মুগের ডাল, পনির, মটরশুঁটি, ছোলা টোলা দিয়ে একটা তরকারি, এরকম দু পিস সাইজের চিকেন, চাটনি, একটা রসগোল্লা, হচ্ছে স্টিম রাইস, শসা, একটা পেঁয়াজ, একটা পাঁপড়, ভাবে আলু ভাজা। এই পুরো থালিটার দাম নিচ্ছে দুশো টাকা। তো চলো খেয়ে বলি কেমন টেস্ট। লঙ্কা সাইজটা একবার দেখো কত বড় দিয়েছে গাইজ, দেখেই ভয় লাগছে। এটা সাইডে রাখলাম। তো রাইসটা দেখো খুবই সুন্দর লং রেড রাইস রয়েছে এবং ফ্রেশ রাইস রয়েছে, খুবই সুন্দর লাগছে। একটু ডালটা তুলে নিচ্ছি। উফ, ডালটা দেখতেই পাচ্ছ গাইস, মুগের ডাল দিচ্ছে, দেখতেই পাচ্ছ। চলো মুগের ডাল একটু নিয়ে নিচ্ছি। পেঁয়াজ, টমেটো এগুলোও কিন্তু দেয়া রয়েছে এর মধ্যে। একটু আলু ভাজা দিই, একটু আলু ভাজা দিয়ে এই যে ভাতের ওপর নিলাম। তেরো পার্বণের যে চিকেন থালি সেটা আমার হাতে চলে এসেছে এবং মুখে দেওয়ার পালা। তো দেখি কেমন লাগছে। খুব ফ্রেশ খাবারটা, রাইসটাতে সম্ভবত হালকা একটু বাটার ইউজ করা হয়েছে, আর ডালটা খুবই সুন্দর, খুব সফট রাইসটা, বেশ ভালো লাগছে খেতে। তো রাইসটুকু খেয়ে নিয়ে নেক্সট তরকারি দিয়ে কথা বলছি। তো নেক্সট আইটেম যেটা হচ্ছে সেটা হচ্ছে এনাদের যে স্পেশাল সবজি সেটা। এর মধ্যে রয়েছে কিন্তু এরকম ছোট ছোট সাইজের পনির অনেকগুলো দেখতে পাচ্ছি, তার সঙ্গে এরকম মটরশুঁটি রয়েছে, এই অক্সিজেনে মটরশুঁটি দেওয়া হয়েছে, বিনস, গাজর, বিনস দিয়ে বেশ ভালোই করেছে, টমেটো আছে এর মধ্যে। তো এটা একটু নিচ্ছি, নিয়ে দেখি কেমন লাগছে। খুব ফ্রেশ, এখনো গরম গরম রয়েছে প্রচন্ড। এটা থেকে একটা ঘিয়ের স্মেল আসছে, একটা সুন্দর একটা ঘিয়ের খুব একটা সুন্দর গন্ধ আসছে। এর মধ্যে বিট, গাজর টাজর দেয়া বেশ ভালো। তো ফার্স্ট বাইটটা মুখে নিয়ে দেখি কেমন লাগছে। হুম, এটা কিন্তু খুবই সুন্দর, মানে ভেজিটেবল যে পরিমাণটা প্রচুর পরিমাণে রয়েছে, আর পুরো ভেজিটেবলটাকে ঘিয়ে ফ্রাই করা হয়েছে, এর জন্য ঘিয়ের ফ্লেভারটা কিন্তু পাচ্ছি এবং খুব সুন্দর লাগছে খেতে, বেশ ভালো টেস্ট বলতে হবে এটা। তো এখানকার চিকেনটা আমি নিয়ে নিয়েছি। তো চিকেনটা বেশ সুন্দর বয়েল হয়েছে, দু পিস চিকেন থাকে এর সঙ্গে। আর চিকেনের গ্রেভিটা তো দেখতেই পাচ্ছ গাইস, আমি নিয়েছিলাম। আর চিকেন দিয়ে একটু খেয়ে দেখি কেমন লাগছে।
চিকেনটার মধ্যে একটু মিষ্টি মিষ্টি ফ্লেভার রয়েছে। এখানকার কোনো খাবারই কিন্তু ঝাল নয়, খেতে খুবই সুন্দর, সত্যি খুব সুন্দর রান্না হয়েছে। তেরো পার্বণের চিকেনটা রান্নাটা বেশ ভালো। চিকেন অ্যাকচুয়ালি একটু ঝাল ঝাল স্পাইসি টাইপের হলে বেশি ভালো লাগে। মাটন যদি একটু পাতলা ঝোলও করা হয় না, তাও কিন্তু খেতে ভালো লাগে। বাট চিকেন জিনিসটা কি একটু গ্রেভিটা একটু মাখা মাখা একটু কষা না হলে না চিকেনটা ভালো লাগে না। বাট এখানকার চিকেনটা সত্যি খুব ভালো লাগলো, হালকা একটু মিষ্টি ভাবটা আছে, এখানে কোনো কিছু স্পাইসি নয়। আরও দুটো জিনিস অর্ডার করেছি, একটা হচ্ছে জিরা রাইস আর দু পিস কড়াই চিকেন। একটা জিনিস অর্ডার করেছিলাম সেটা হচ্ছে জিরা রাইস আর দু পিস কড়াই চিকেন। তো চলো এটার টেস্টটা কেমন সেটা দেখছি। চিকেন থালিটা খেতে সত্যিই সুন্দর ছিল, এবার এটার পালা যে এটা কতটা সুন্দর। কড়াই চিকেনটার মধ্যে এরকম ক্যাপসিকাম থাকছে, আর এখান থেকে একটু গ্রেভিটা নিলাম, ট্রাই করে দেখি যে কেমন লাগছে খেতে। তো চলো গাইজ ফার্স্ট বাইটটা নিচ্ছি। ক্যাপসিকামটা খুব সুন্দর বয়েল হয়েছে, মুখে যেতেই মেল্ট হয়ে যাচ্ছে। আর জিরা রাইসের মধ্যে বাটার ইউজ করা হচ্ছে, বাটারের স্মেলটা পাওয়া যাচ্ছে, মানে বাটারটা অনেকটা পরিমাণে দেওয়া হয়েছে। মোটমাট দিয়ে খুব ভালো। বাট এখানকার সমস্ত খাবার আমার একটা জিনিস ভালো যেটা লাগলো সেটা হচ্ছে খুব মিষ্টি মিষ্টি টাইপের, মানে এখানে কোনো স্পাইসি ভাবটা নেই। এই যে চিকেনটা, এই চিকেনটা হচ্ছে মিষ্টি টাইপের, তো সব মিলিয়ে খারাপ না, খুবই ভালো। খাবার দাবারের এক্সপিরিয়েন্স আমার খুবই ভালো, সত্যি খাবার দাবারগুলো প্রাইস রেঞ্জ হিসেবে খুবই ভালো এবং সুন্দর খেতে ছিল। বাট এখানে একটা জিনিস আমার কাছে একটু ডিসঅ্যাপয়েন্ট লাগলো, সেটা হচ্ছে যারা এখানে খাবার পরিবেশন করছে তাদের সার্ভিসটা আমার খুব একটা পছন্দ হয়নি। মানে আমার খেতে খেতে তাদেরকে ডাকতে হচ্ছে, বা তাদের যে একটা দরকার, মানে আমি এক জায়গায় খেতে বসেছি, ওনারা অনেকটা দূরে গিয়ে বসেছে। বাট তাছাড়া প্রাইস ঠিকঠাক, খাবার দাবারও ঠিকঠাক রয়েছে, ট্রাই করা যেতেই পারে। হয়তো সন্ধ্যের পর এদের সার্ভিসটা ভালো হতে পারে, বাট দিনের বেলা হয়তো এরা।
সবশেষে তোমাদেরকে অ্যাড্রেসটা বলে দিই, যারা স্টেশন থেকে আসছো তারা এক নম্বর রেলগেটটা পার করে একটু এগিয়ে এসেই বাঁ হাতে পেয়ে যাবে এই তেরো পার্বণটা। আর এই হচ্ছে মেন রোড, যেটা হচ্ছে বারাসাত তাহেরপুর নদিয়া রোড। তো এখানে এসে অবশ্যই একবার ট্রাই করতে পারো, খাবার দাবারগুলো যথেষ্ট সুন্দর। এই সামনে এগিয়ে গেলে স্টেশন, আর এই হচ্ছে তেরো পার্বণ রেস্টুরেন্টটা। ওভারঅল লুক ভালো, খাবার দাবার যথেষ্ট ভালো ছিল, প্রাইসটাও ঠিকঠাক রয়েছে।